হ্যালো, আসসালামু আলাইকুম। অনলি 1250 টাকায় যেই থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে দিয়ে যাচ্ছিলাম সেগুলো দেখেন কত সুন্দর সুন্দর 10টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট পাবেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট, সাইজ, অ্যাড্রেস দিয়ে, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন সিলেক্টেড পয়েন্টে। অনলি 1250 টাকায় আজকে লাইভে যা দেখবেন সবগুলো থ্রি পিস। প্রথম অবস্থা হচ্ছে এটা একটা টরে কালারের মধ্যে অসম্ভব রকম একটা সুন্দর একটা ড্রেস। জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্যান্টটা থাকবে সলিড কালারের মধ্যে, ওড়নাটা থাকবে 5.5 হাত। অনলি 1250 টাকা। দেখা মাত্র কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন সিলেক্টেড Point, অথবা চলে আসবেন আমাদের শোরুমে ঢাকা এলিফ্যান্ট রোডের Green Showronika Shopping Mall-এর নিচতলায় 17 এবং 18 নম্বর দোকান। দেখেন এটা কত বেশি সুন্দর, প্রত্যেকটা জামা 100% কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, নেক পোর্শনে সুন্দর করে লুপ ডিজাইন দেয়া, স্লিভের পোর্শনেও সেম। জামার লেন্থ পাবেন 43, স্লিভসের লেন্থ পাবেন 20 ইঞ্চি, সাইজ পাবেন 36 থেকে 46, প্যান্টের লেন্থ পাবেন 39, প্যান্টটা পাবেন ফ্রি সাইজ 46 পর্যন্ত কোমর থাকবে। অনলি 1250 টাকা। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর একটা দুপাট্টা, মাশাআল্লাহ অসম্ভব রকম সুন্দর এবং কোয়ালিটিফুল একটা জামা যদি নিতে হয় চলে আসতে হবে সিলেক্টেড পয়েন্টে। হোলসেল রিটেল যে যেভাবে পারচেস করতে চান না কেন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট পাবেন। দেখেন মাস্টার্ড কালারের মধ্যে নেক পোর্শনে সুন্দর করে লুপ করা, এখানে দেখেন কত সুন্দর করে ইভেন দামান পোর্শনটাতেও একেবারে অসম্ভব রকম সুন্দর। অনলি 1250 টাকা। সাইজ অ্যাভেলেবেল 36 থেকে 46 পর্যন্ত। যার যেটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন সিলেক্টেড পয়েন্টে, অথবা চলে আসবেন আমাদের শোরুমে। হোলসেল রিটেল সবভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। অনলি 1250 টাকা। দেখেন জাস্ট অসম্ভব রকম সুন্দর, দেখেন কত বেশি সুন্দর একটা টরে কালারের মধ্যে, বর্তমানে একটা মোস্ট ডিমান্ডিং কালার হচ্ছে টরে কালার, যার মধ্যে এই ডিজাইনটা সুন্দর একটা নেক পোর্শন, এটা প্রিন্ট না, এটা হচ্ছে একটা লুপের design, all over digital print, প্যান্টটা সলিড কালারের মধ্যে। Size available 36, 38, 40, 42, 44, 46, only 1250 টাকা। হিউজ কোয়ান্টিটিতে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন মাত্র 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 1250 টাকা। এটা হচ্ছে এটার দোপাট্টাটা। জাস্ট দেখা মাত্র কিন্তু স্ক্রিনশট দিয়ে চলে আসবেন আমাদের শোরুমে, অথবা অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। যে যেভাবে পারচেস করতে চান না কেন পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। জাস্ট অসম্ভব রকম সুন্দর।
অনলি 1250 টাকা। দেখেন এখানে কত সুন্দর করে একটা লুপ ডিজাইন দেয়া, all over digital print, solid কালারের একটা প্যান্ট পাবেন সাথে। জাস্ট দেখা মাত্রই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা জামা 100% পিওর কটনের, অল ওভার বাংলাদেশ আমাদের কাছ থেকে, অল ওভার বাংলাদেশ কিন্তু আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। অনলি 1250 টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনারা হিউজ কোয়ান্টিটিতে পাবেন। ব্ল্যাক কালারের মধ্যে জাস্ট দেখেন কত বেশি সুন্দর, নেক পোর্শন সুন্দর করে লেস ওয়ার্ক করা। অনলি 1250, Wholesale Price হচ্ছে পানির দামে। জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর। মিনিমাম 6টা প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অনলি 1250 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ পাবেন আমাদের কাছে 36, 38, 40, 42, 44, 46। অনলি 1250 টাকা। জাস্ট অসম্ভব রকম সুন্দর, কত সুন্দর একটা কালারফুল ড্রেস। জাস্ট দেখা মাত্রই কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে হবে, দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন সিলেক্টেড পয়েন্টে, যার যেটা ভালো লাগতেছে। অনলি 1250 টাকা, একেবারে সম্পূর্ণ মানে বাংলাদেশ চ্যালেঞ্জ। এই ডিজাইনগুলো আপনারা বিগত সময় কোথাও দেখেন না। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের নিজস্ব প্রোডাকশন, সব কিছু আমাদের নিজস্ব প্রোডাক্ট। দেখেন যারা হোলসেল নিতে চান শুধুমাত্র এই প্রোডাক্টগুলো সিলেক্টেড পয়েন্টেই পাবেন। অসম্ভব রকম সুন্দর, অনলি 1250 টাকা। ব্ল্যাক কালার একটা প্যান্ট পাবেন সাথে। দেখেন জাস্ট 100% কটনের মধ্যে কত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একেবারে অসম্ভব রকম সুন্দর একটা 90 ইঞ্চি দোপাট্টা, যেটাকে আমরা নামাজি দোপাট্টা বলে থাকি। অনলি 1250 টাকা। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন সিলেক্টেড পয়েন্টে। জাস্ট দেখা মাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন অথবা চলে আসবেন আমাদের শোরুমে। প্রত্যেকটা প্রোডাক্ট হিউজ কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, হিউজ কোয়ান্টিটিতে। দেখেন ব্ল্যাকের মধ্যে most demanding product, most demanding product, only 1250 টাকা। অনলি 1250 টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন। সাইজ পাবেন 36, 38, 40, 42, 44, 46। All over Bangladesh cash on ডেলিভারিতে পাবেন। Inside ঢাকায় ডেলিভারি চার্জ 80 টাকা, full cash on delivery. Outside ঢাকায় ডেলিভারি চার্জ 150 টাকা। জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। দেখেন কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। স্লিভের পোর্শন 20 ইঞ্চি, জামার লেন্থ পাবেন 43, স্লিভসের লেন্থ 20, সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্যান্টের লেন্থ 39, প্যান্টটা ফ্রি সাইজ 46 কমর পর্যন্ত পড়তে পারেন। অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে রিসিভ করে নেবেন। যদি পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। অনলি 1250 টাকা। যার যেটা ভালো লাগতেছে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই শোরুম ভিজিট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।